ইমান ভঙ্গের 6 নম্বর কারণ হইল দ্বীনের কোন বিধানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, হেয় প্রতিপন্ন করা। আল্লাহ, আল্লাহর রসুল যত বিধান ধার্য করেছেন, সব বিধানের প্রতি নিঃশর্ত ইমান আনতে হবে, কোনো শর্ত চলবে না। নিঃশর্ত ইমান আনতে হবে, নিঃশর্ত ইমান আনতে হবে। আমার বুঝে আসুক বা না আসুক, অনেক বিধান আছে যেগুলো আমাদের বুঝে আসে না, তারপরও তার প্রতি ইমান আনতে হবে। কিছু শ্রেণীর মুসলমানরা বলে যে কোরবানি না করে এই টাকাগুলো গরিব মিসকিনকে দিয়ে দেওয়া বেশি উপকার হবে। তারা মূলত দানের পক্ষে না, তারা ওই কোরবানির বিধানকে অস্বীকার করতে চাইতেছে, অস্বীকার করতে চাইতেছে, ইমান চলে যাবে। স্বামী স্ত্রী মেলামেশার পরে গোসল করা ফরজ। এই বিধানকে আমরা অনেকেই পছন্দ করতে চাই না, কষ্টকর, সাবধান। দ্বীনের একটা ছোট্ট বিধানকে যদি আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, হেয় প্রতিপন্ন করি, ইমান চলে যাবে, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া লাগবে। যত আমল করছি সব আমল শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসাল লাহুম ওয়া আদাল্লা আমালাহুম, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ পাক বলে, যারা কুফরি অবলম্বন করবে, তাদের ধ্বংস অনিবার্য, তাদের সব আমল নস্যাৎ হয়ে যাবে। কেন? যালিকা বিআন্নাহুম মা কারিহু বিমা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। এই কারণে যে তারা আল্লাহ তাআলা যাই যেগুলো অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, ওইটা অপছন্দ করেছে, অপছন্দ করেছে। তাহলে ঈমান চলে যাওয়ার 6 নম্বর কারণ হইল দ্বীনের কোন বিধানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, যদি ওইটা ছোট্ট একটা বিধান হয়। সব বিধানের উপর নিঃশর্ত ঈমান আনতে হবে, কোনো শর্ত চলবে না। বলে অনেক এমন বিধান আছে যেগুলো আমাদের বুঝে আসে না, বুঝে আসে না, তারপরও কি করতে হবে? ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে।